হর্নেট আছে, লিফান কেপিআর আছে, ম্যাকজেট আছে, পালসার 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 তিনটা। ভাই 42,000 টাকা পালসার দেবো, 10 বছরের কাগজ আপডেট পেপার।
তিনটা পালসার 42,000 টাকায়।
আমার আছে ইগনিটর আছে, যে ডিসকভার আছে একটা দুইটা, সিবিজেড আছে, টিভিএস মেট্রো আছে, এই পালসার আছে আপডেট কাগজ। হ্যাঁ আছে নাইট রাইডার আছে, হিরো ফ্যাশন প্রো আছে, এই সেই গরিবের R15, এই সেই হায়াবুসা আছে, হচ্ছে রানার বুলেট, বিবাইক আছে, গ্ল্যামার আছে, যারা আছে একটা দুইটা তিনটা চারটা যারা আছে। এদিকে টিভিএস এর স্টার একটি 100 আছে একটা, I smart আছে একটা, ডিসকভার আজকে ধামাকা অফারে। কত দেবে তো আজকে ধামাকা অফার, 10 বছরের ঢাকার number, digital number, smart card, মাত্র 1,10,000।
কত ভাই? কত কত দিবেন?
কত দাম বলেন?
লাখের নিচে?
হ্যাঁ 68 68।
লাখের নিচে 68-তে ডিসকভার
ডিসকভার আছে, এই হোন্ডা ডিনিউ, হোন্ডা ডিনিউ, দুইটা হোন্ডা ডিনিউ আছে। এই সেই একটি 1,03,000 দিয়ে দিছি অনলি।
হর্নেট 19 মডেলের,
জি ভাইজান, 100% 19 মডেল, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, সব কিছু কমপ্লিট, অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, আপডেট কাগজ 25 পর্যন্ত করা আছে।
পেপার আপডেট, paper update, paper update কাগজ। আচ্ছা, লিফান কেপিআর, হ্যাঁ
লিফান কেপিআর, আমার একবার ফোন দিয়ে বলে যে ভাই এত কমে লিফান কেপিআর দিচ্ছেন, বাইকটা কি আসলে ভালো আছে? আসলে ভাইজান কম দামে দেই বিধায় গাড়িগুলো খারাপ তা কিন্তু নয়, আমরা কম দামে দেই এই চিন্তা করে যে আপনারা দূর দূরান্ত থেকে এসে যেন কিনে জিতেন, তাই কম দামে দেই।
না,
তবে গাড়িটা একবারে নতুনের মতো থাকে না, কিছু কাজ কাম থাকে টুকিটাকি। তো গৃহস্থ বলবে ঠিক আছে গাড়িটা মনে হয় ভালো হবে, 1,10,000 দেবো। নাটক সিনেমা কোনোটাই করবো না ইনশাল্লাহ, একদমে গাড়ি বিক্রি করি, নাটক সিনেমা করি না, একদমই দিয়ে দিই।
হ্যাঁ
আজকে এই বাইকটা নিতে পারবেন অনলি একদম মাত্র 72 দিয়ে দিচ্ছি।
কত?
ডিজিটাল স্মার্ট কার্ডে ডাবল ডিসপ্লে লিফান কেপিআর 72,000, অনলি 72,000 লিফান কেপিআর।
72,000 টাকায় লিফান কেপিআর। আচ্ছা, তারপরে পাশে এইচ পাওয়ার ডাবল ডিস্ক,
ম্যাকজেট, ডাবল ডিসপ্লের ম্যাকজেট, ঢাকা মেট্রোর নাম্বার করা, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
Dhaka metro number করা,
ঢাকা মেট্রোর নাম্বার, 100% ঢাকা মেট্রোর নাম্বার ভাইজান। হ্যাঁ অনলাইন চেক দিয়ে নেবেন, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, আউটলুকটা ফ্রেশ, চাকা দুটো ভালো আছে।
ঢাকা মেট্রো নাম্বার
এই ম্যাকজেটটা ডাবল ডিস্কের বাইকটা মার্কেট প্রাইস অনেক, এই বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
62, ডাবল ডিস্কের নেক্সট 62,000 টাকা। পালসার
পালসার, বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার, এটাও নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেক, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, সেলফের গাড়িটা। এই গাড়িটা পাবেন আজকে ধামাকা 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 অনলি 68, অনলি 68-তে পালসার।
কত ভাই? 68-তে পালসার। আচ্ছা, আরেকটা পালসার ব্ল্যাক কালার,
আর একটি পালসার আছে, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইকটা, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, এটাও কামরাঙ্গা ইঞ্জিনে ভাই, 13 মডেল।
কামরাঙ্গি
এই বাইকটা পাবেন আজকে 68-তে, 68 68 ভাই, ঢাকার number, digital smart card, update কাগজ 29 সাল পর্যন্ত আপডেট, ডিজিটাল স্মার্ট কার্ড 29 পর্যন্ত আপডেট, 100% অনলাইন চেক দিয়ে তারপর নিতে পারবেন।
68,000-এ। এটা কোন জায়গার নাম্বার? কালোটা 29 সাল পর্যন্ত আপডেট।
এই যে আরেকটা পালসার আছে, হ্যাঁ এটাও কামরাঙ্গা ইঞ্জিন, এটাও নাম্বার করা, বাকি কোনো কাস্টমার সেলফ স্টার্ট, টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর করতে পারবেন, ইঞ্জিনে এক বিন্দু কাজ করতে হবে না।
আচ্ছা, এই পাশে আরেকটা পালসার, এটাও কামরাঙ্গা ইঞ্জিনের।
এই বাইকটা পাবেন আজকে বিডি বাইক লাইন থেকে ধামাকা অফারে ভাই মাত্র 58,000, অনলি 58-তে।
কত ভাই? 58, 58,000 টাকা পালসার, কামরাঙ্গা ইঞ্জিনের পালসার।
ভাইজান কমে দেবিটা মনে করেন না, গাড়িতে অনেক কাজ আছে, টুকিটাকি কাজ কাম থাকে এটা সত্য, তবে আহামরি কাজ কাম করতে হবে না ইঞ্জিন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যে RKR, sorry RKS, হ্যাঁ RKS আপডেটটা এটা ভাই একবারে ফ্রেশ কন্ডিশনে।
আর কে আর ডিস্ক ব্রেক এটা।
যারা একটা RKS নিতে চায় তারা যেন এই RKSটা নিয়ে যায়, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফ স্টার্ট, মিটার টিটার সবকিছু রানিং আছে। হ্যাঁ এই গাড়িটা আজকে কিন্তু বিডি বাইক লাইন থেকে একবারে ধামাকা অফারে পাবে।
কত ভাই?
গাড়িটা ডিস্ক ব্রেকের চাকা দুটো কন্ডিশন ভালো, নাম্বার করা, ফার্স্ট মালিক, আমাদের নরসিংদীর নাম্বার, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, ইঞ্জিনটা দেখিয়ে দেন, দেখুক, ইঞ্জিনের কালারটা একবারে অরিজিনাল এবং টাঙ্কির কালারটা অরিজিনাল। আর এই গাড়িটাতে এফজেড এর ফিল পাওয়া যায়, গাড়িটা যে চালাবে 100% মজা পাবে ইনশাআল্লাহ। এই বাইকটা পাবে বিডি বাইক থেকে মাত্র 55,000, অনলি 55 দিয়ে দিচ্ছি আজকে।
55। আচ্ছা,
Update Glamour, Hero Glamour, only Hero Glamour.
Hero Glamour
হ্যাঁ, এটাও ঢাকার নাম্বার করা, ফার্স্ট মালিক এমপি মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এই বাইকটা আজকে ধামাকা অফারে পাবেন ভাই। দেবো ধামাকা?
কত
দেবো ভাই।
দে?
এই 18 মডেলের Hero Glamour, digital meter, disc brake, শুধু হিরো, অনলি হিরো যেটা, এটা 75 দাম আছে, আজকে দিয়ে দিচ্ছি 62,000, অনলি 62-তে দিয়ে দিচ্ছি, 62-তে গ্ল্যামার।
জি, 62, 62,000 গ্লামার।
ইগনিটর, হ্যাঁ, এটাও ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ কাম করতে পারবেন ইনশাআল্লাহ।
হিরো ইগনিটর
এই বাইকটা পাবেন আজকে বিডি বাইক থেকে অনলি 62,000, 62-তে দিয়ে দিচ্ছি।
62, 62-তে ইগনিটর।
জি, পাশাপাশি আছে ডিসকভার, ডিসকভার এটাও নাম্বার করা, গাড়িতে কোনো কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ, চাকা দুটো কন্ডিশন ভালো, 10 বছর ফুল টাকার কাগজ সহ এই 100টা পাবে অনলি 58,000 টাকা, 58,000 টাকা ডিসকভার 100।
ডিসকভার 58,000 টাকা। ডিসকভার 100।
জি, পাশাপাশি আছে আরো একটি ডিসকভার 125, হ্যাঁ, 125 সিসি, এটা 35 নামে সকলে চিনে, এটাও 10 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, ইঞ্জিনের কোনো কাজ কাম নেই, অ্যালুমিনিয়াম চাকার বাইকটা।
আরও একটা ডিসকভার 125।
এই বাইকটা পাবে বিডি বাইক থেকে আজকের ধামাকা মাত্র 55,000, 55,000 কিন্তু দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপরে CBZ
CBZ Dhaka মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো ভাই, ডিজিটাল plate লাগানো, 10 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
digital plate single disc, সিঙ্গেল ডিস্কের।
এই সিবিজেড গাড়িগুলো কিন্তু হিরো ব্র্যান্ডের, আর এই গাড়িগুলো মোটামুটি ভালো একটা চাহিদা আছে, আর এই গাড়িগুলো অনেক দামেও কিন্তু বিক্রি হয়। তবে বিডি বাইক গ্যালারি এই গাড়িটা দেবে আজকে ধামাকা অফার, ঈদ ধামাকা অফার, 2025 সালের কুরবানি ঈদের সেরা ধামাকা আজকে ভাই, মাত্র 45-এ, অনলি 45-এ দিয়ে দিচ্ছি আজকে।
হ্যাঁ, কত ভাই? কত? 45, 45,000 টাকায় সিবিজেড।
আজকে না নিতে পারলে মিস, 45-এ সিবিজেড। এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে টিভিএস এর মেট্রোটা, টিভিএস এর মেট্রোটা ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, 10 বছর ফুল টাকার কাগজ।
টিভিএস এর মেট্রো
এই বাইকটা পাবে 10 বছর ফুল টাকার কাগজ সহ অনলি 42,000, 42,000 টিভিএস এর মেট্রো মাইলেজ টাকা।
42, টিভিএস এর মেট্রো।
হ্যাঁ, আরেকটি আছে পালসার, পালসার এটা মাথাটা মোটামুটি মড করে যে ভাই চালাইছে মড করে চালাইছে।
পালসার
আর এই যে জিনিসটা দেখছেন ভাই, এটার দাম কিন্তু অনেক টাকা, এটার টাকায় এরকম দুইটা মাথা পাওয়া যায়। হ্যাঁ, তো যে ভাই চালাইছে শখের বসে মড করে চালাইছে, আর গাড়িটা মোটামুটি ভালো, ইঞ্জিনের সাউন্ড ভালো, চালায় মজা পাবেন ইনশাআল্লাহ।
হেডলাইট
ঢাকা মেট্রোর নাম্বার করা, আপডেট কাগজ, 2029 বা 30 সাল পর্যন্ত কাগজ করা আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক থেকে মাত্র মাত্র 42,000, 42,000 পালসার।
42,000 টাকা। পালসার Knight Rider
জি, এদিকে আছে আরো একটি Knight Rider, Knight Rider black colour, গাড়িতে আহামরি কাজ কাম করতে হবে না, তবে সেকেন্ড হ্যান্ড বাইক তো কিছু টাকার কাজ কাম থাকেই ভাই, যত বলি কাজ কাম নেই কিছু টাকার কাজ কাম থাকবেই। এটা ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ডের এই নাইট রাইডারটা পাবে বিডি বাইক থেকে আজকে ধামাকা 45, এটাতে 44 দিয়ে দিচ্ছে এটা জানি।
45-এ, 44-এ নাইট রাইডার আজকে ধামাকা।
জি, Knight Rider, Hero Passion Pro, Hero Passion Pro, Dhaka মেট্রোর নাম্বার, কাগজপাতি সবকিছু ওকে আছে, অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, ঢাকা মেট্রোর নাম্বার।
Passion Pro
আর অ্যালোরিং চাকার, সেন্ট্রাল ডিজিটাল মিটারের এই হিরো প্যাশন প্রোটা অনলি মাত্র ধামাকা 42-এ, 42-এ দিয়ে দিছি।
42-এ। আচ্ছা,
আরো একটি বাইক আছে, এটা হচ্ছে হায়াবুসা।
হায়াবুসা এপ্রিলিয়া,
ভাই গাড়িটা দেখছেন মাথা নষ্ট হয়ে যাবে গাড়ি দেখলে।
এপ্রিলিয়া
এপ্রিলিয়া না, এটা নিকলি, নিকলি, নিকলি।
নিকলে ও
এই 3-3.5 লাখ টাকা সম্ভবত মার্কেট প্রাইস, আমার শরীরটা জানা নেই, তবে অনেক দামি বাইক এটা। ডাবল ডিস্কের রেঞ্চিং বাইক, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ওয়ান শোরুম ফাইল, নিচ দামে নাম্বার করে নিতে পারেন, ফাইল ফাইল সবকিছু আমার হাতে। এই বাইকটা পাবেন বিডি বাইক থেকে আজকে দাম পাবেন 62,000, 62-তে, ঠিক আছে ভাইজান।
62-তে।
এটা আরেকটা আছে বুলেট, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, 100 সিসির রানার বুলেট।
বুলেট রানার বুলেট
এই বুলেটটা পাবেন বিডি বাইক লাইন থেকে আজকের ধামাকা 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 দিয়ে দিছি 35-এ, 35-এ।
কত? 35-এ।
এই যে আরেকটি বাইক আছে, এই দিক থেকে দেখান, আউটলুকটা দেখান, দেখুক আউটলুকটা দেখছেন, পিছনে দেখেন প্লেট লাগানো।
ফ্রিডম, রানার ফ্রিডম,
এই সেই ফ্রিডম এলিমেন্ট, ঢাকা মেট্রো ডিজিটাল 10 বছরের কাগজ, ঠিক আছে।
ঢাকার নাম্বার।
এই সেই ফ্রিডম এলিমেন্ট, যেই এলিমেন্ট যা মার্কেট কাঁপছে এক সময়। এই বাইকটা যারা একবার চালায় তারা কখনোই বাইকটার মজা ভুলে না।
হ্যাঁ,
এইটাই সেই বাইক ভাই। এই বাইকটা পাবে বিডি বাইক থেকে মাত্র 38,000 টাকায়, 38-এ।
38।
এই যে গ্লামার ভাই, টুকিটাকি কিছু কাজ কাম আছে করে নিতে হবে ভাই, আমিও সময় পেলে করে দিব ইনশাল্লাহ।
গ্লামার
বেচার সময় যদি বলে ভাই করে দেন, করে দিব ইনশাল্লাহ। এই বাইকটা পাবে 10 বছরের নাম্বার, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট সহ অনলি 42,000-এ, অনলি 42,000 টাকা দিয়ে দিছি।
42,000 টাকা। গ্লামার।
যারা এই স্পটের যারা, এই সেই যারা নিবে কারা ভাই, আজকে ধামাকা এমন ধামাকা দিব সবাই নিতে পারবো ভাই।
জারা।
কন্টেস্ট শোরুম পাই, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করতে পারবেন। সেলফের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো। এই যারা পাবেন মাত্র অনলি দিব মাত্র 32-এ দিয়ে দিছি, 32-এ।
কত? 32-এ। 32,000 টাকা জারা।
জি, এই যে আরেকটি যারা ডিজিটাল নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই, এক টাকার কাজ কাম করতে হবে না ইঞ্জিনে।
এবার আরেকটা জারা।
এটা ডিজিটাল স্মার্ট কার্ড, চাকা দুটো কন্ডিশন ভালো, 110 ডিজিটাল মিটারের বাইকটা বিডি বাইক লাইন থেকে পাবে আজকে, আজকে দিব, দিব, দিলাম ডিজিটাল প্লেট 42-এ, 42-এ।
হ্যাঁ, কত? কত ভাই? কত? 42-এ। জারা
যারা এই যে আরেকটি যারা আছে, হ্যাঁ এটাও ডিজিটাল প্লেট লাগানো, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটো কন্ডিশন ভালো বলতে একেবারে নতুন চাকা, ইঞ্জিনও কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। এই জায়গাটা পাবে বিডি বাইক লাইন থেকে আজকে ধামাকা পারে ভাই, আজকে দিছি 45-এ, এটা 45-এ ভাই।
কত? 45-এ।
জি, এটা হচ্ছে বিস্কিট চাকা, চাকাটা দেখেন।
45,000 টাকা জারা। বিস্কিট চাকা।
জি, ব্যবসায়ী এসে যেন ভুল না করে চাকাটা দেখেন, এই যে চাকাটা দেখছেন, এই চাকা এই নাম্বারের গাড়িটা 45, আর ওইটা 42, ওটার প্লেটটা দেখিয়ে দেন, ওটা হচ্ছে 42।
45,000। আচ্ছা, 42, 45।
হ্যাঁ, এদিকে আরো একটি বাইক আছে, এটাও ডিজিটাল যারা, এটা ওয়ান শোরুম ফাইল, নিস্তামের যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন।
এটা ওয়ান শোরুম।
আর 110 সিসি মাইলেজটা ভালো দিবে, ফাইল টাইল সব কিছু আমার হাতে আছে, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের, সেলফের অ্যালোরিং চাকার। এই জারাটা পাবে বিডি বাইক থেকে মাত্র 36-এ, 36-এ দিয়ে দিছি।
36,000 টাকা জারা।
স্টার, যারা অল্প টাকায় মোটামুটি মাইলেজের রাজা চায় তারা যেন এই বাইকটা নিয়ে যায়, বাইকটা মোটামুটি ফ্রেশ আছে, ঢাকা মেট্রো নাম্বার করা আছে, গাড়ির আউটলুকটাও সুন্দর আছে।
এক্স পাওয়ার
এই বাইকটা পাবে বিডি বাইক থেকে স্টার 80টা, স্টার 100টা অনলি 45-এ দিয়ে দিছে।
45,000 টাকায়।
জি, 45-এ।
এটা কিন্তু এক্স পাওয়ারের bike.
S ফোরের 100টা, স্টার 100, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। এটা আরো একটি বাইক আছে, এটা হচ্ছে Hero I S smart, এখনো 95,000 টাকা সেকেন্ড হ্যান্ড আছে।
Hero I smart, Hero smart. হ্যাঁ, 95।
কত ভাই? এটা 19-এর মডেলের আপডেটটা, I smart i3s technology add করা, ডিজিটাল মিটারের বাইকটা এটা ভাই।
Digital meter.
Dhaka metro number plate লাগানো আছে, ফার্স্ট মালিক ইন্ডিয়ান মালিকানা চেঞ্জ হবে, ব্লু কালার বাইকটা, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, পাবে অনলি 58,000 টাকায়, মাত্র 58,000 টাকায়।
58,000 টাকা।
এই যে আরো একটি বাইক আছে দেখেন, ডিসকভার, গাড়িটা দেখছেন ভাই, 125।
ডিসকভার। এটা কি রং করা নাকি ভাই?
এটা পরবর্তীতে রং টং করছে, কিন্তু গাড়িটা আসলেই গর্জিয়াস করছে।
হ্যাঁ, পুরো আপডেট স্টিকার করা।
হ্যাঁ, আপডেট স্টিকার করা। এটা ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড 10 বছরের কাগজ সহ বাইকটা পাবে মাত্র 65,000-এ, 65 দিয়ে দিছি।
65-তে পুরো নিউ কন্ডিশনের একটা মানে ইয়া করা, গ্রাফিক্স করা।
জি, মাত্র 65। এই যে Honda Dream New, Honda Dream New, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ওয়ান নাম্বার করা, কাগজপত্র সব আমার হাতে আছে, 2019-এর মডেল, ফার্স্ট মালিক মালিকানা চেঞ্জ করতে পারবেন।
Honda Dream New. হ্যাঁ,
গাড়িতে টুকিটাকি কয়েকটা ট্যাব আছে। এই বাইকটা পাবেন মাত্র অনলি 58,000 টাকায়।
57, 58, আচ্ছা হ্যাঁ
58, হ্যাঁ 58। এই যে আরেকটা ড্রিম আছে, হ্যাঁ এটাও ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ। এই বাইকটা পাবে 10 বছর ফুল টাকার কাগজ সহ, চাকা দুটো কন্ডিশন ভালো, অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল। আজকের ধামাকা, আজকের চমক 68-তে, 68-তে।
68, 68-তে।
জি ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে ডিমগুলো।
একটা 80 আছে ভাই, কার লাগবে নিয়ে যান। ডিজিটাল স্মার্ট কার্ড, তেলের রাজা, মাইলেজের রাজা, কার লাগবে?
এই যে মাইলেজ
গাড়িটা ওয়াশ পলিশ কিছু হয় নাই, আনার পরে উঠে দেওয়া হয়েছে। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, যেমন আছে তেমনই নিতে পারবে চাইলে।
যেমন আছে তেমনি দিবেন। কত?
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফারে ভাই। Digital smart card, Dhaka metro number সহ 80 সিসি মাইলেজের রাজাটা দিছি আজকে 38-এ, অনলি 38-এ।
38-এ, অনলি 38,000 টাকায় এইচ পাওয়ারের বাইক, টাকা নাম্বার করা।
জি তো ভিউয়ার্স, জি ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করেন তারা অবশ্যই মাথায় রাখবেন, আমরা কিন্তু ঈদের দিন ব্যতীত প্রত্যেক দিন খোলা থাকে, আর এই ঈদেও তার ব্যতিক্রম থাকবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ যাবে।
আমাদের শোরুম মোটামুটি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত বা 10টা পর্যন্ত চালু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই পাবেন। বন্ধ থাকলে ঈদের দিনটা থাকতে পারে শুধু, আর যদি কোনো ভাই ঈদের দিন চলেও আসে সেক্ষেত্রে ফোন দিলে হয়তোবা আমরা এসে খুলে দিব, হ্যাঁ। তবে ঈদের দিনটা বন্ধ থাকতে পারে, এছাড়া আমাদের প্রত্যেকটা দিন খোলা। আপনারা যারা যারা ঢাকা থেকে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নিজ ঠিকানায় চলে যাচ্ছেন, কেউ বাবা মার উদ্দেশ্যে, কেউ গ্রামের উদ্দেশ্যে, কেউ বন্ধু বান্ধব, কেউ আত্মীয় স্বজনের উদ্দেশ্যে যারা যারা গ্রামে যাচ্ছেন, সবার জন্য দোয়া রইল। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই খুব সতর্ক নিয়ে চলে যাবেন, সতর্কভাবে যাবেন, কারণ মোটামুটি রাস্তাঘাটে অনেক ঝামেলা হয়। এই ঝামেলাগুলো যেন না হয় আপনারা নিজেরা নিজ দায়িত্ব নিয়ে নিজেদেরকে গাইড করে রাখবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের এই ভিডিওগুলি কন্টিনিউ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে যদি আপনার একটা বাইক চয়েস হয় কিন্তু সামর্থ্য নাই, টাকা নাই, বা সামর্থ্য আছে টাকা আছে, নেওয়ার ইচ্ছা আছে, পরিবারের সাপোর্টের কারণে নিতে পারেন না, এরকম পরিস্থিতির শিকার হন, সেই ক্ষেত্রে আপনারা আমাদের ভিডিওগুলি কন্টিনিউ করেন। যখন আপনার মনে হবে একটা বাইক দরকার, ঠিক তখনই আমাদের কাছ থেকে আপনারা এই বাজেটের একটা বাইক আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে সবাইকে ঈদ মুবারক জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।